কোনো ক্লাসে আশি জন ছাত্রের মধ্যে চব্বিশ জন পাশ করলো, ওই ক্লাসে শতকরা কতজন ছাত্র ফেল করলো? তাহলে আশি জনের মধ্যে যখন চব্বিশ জন পাশ করে ফেলছে, আমাদেরকে বের করতে হবে কতজন ফেল করলো, এরপরে কতজনকে আমরা শতকরাতে বের করবো, কারণ শতকরা কতজন ফেল করছে, তাহলে আগে বের করতে হবে কতজন ফেল করছে। তাহলে আশি জনের মধ্যে চব্বিশ জন পাশ করলো, আর বাকি থাকলো কতজন? আশি থেকে যদি আমরা চব্বিশ বাদ দিই তাহলে বাকি থাকে হচ্ছে আমাদের ছয়, তিন, পাঁচ। তাহলে আমাদের ছাপ্পান্ন জন হচ্ছে আমাদের থাকে, যে ছাপ্পান্ন জন আমাদের ফেল করছে। এখন এই ছাপ্পান্ন জন ফেল করছে মূলত, তাহলে আমাদের বের করতে হবে এই ছাপ্পান্ন জনের মূলত পার্সেন্ট শতকরা কত। তাহলে আশি জনের মধ্যে মূলত ফেল করছে হচ্ছে ছাপ্পান্ন জন, একজনের মধ্যে আসলে ফেল করছে কত? ছাপ্পান্ন ভাগ হচ্ছে আশি, একশো জনের মধ্যে করছে কত? ছাপ্পান্ন ভাগ আশি গুণ হচ্ছে একশো। তাহলে আমরা এইভাবে করতে পারি এখন সাত আট ছাপ্পান্ন সত্তর, তাহলে আমাদের হচ্ছে সত্তর পার্সেন্ট, শতকরা সত্তর জন আসলে আমাদের এখানে ফেল করছে, এটাই হচ্ছে জানতে চাইছে।